বুয়েটে হিন্দু শিক্ষার্থী কর্তৃক মুসলিম মেয়েকে ধর্ষণ এবং গাজীপুরে মুসলিম কিশোরীকে হিন্দু যুবক কর্তৃক পাশবিক নির্যাতনের ঘটনা কি সাম্প্রদায়িক ধর্ষণ অন্তর্ভুক্ত? এই প্রশ্ন অনেক বড়। এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে যেটি আমি বলতে চাই সেটা হলো যে আজ থেকে বেশ কয়েক বছর আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু স্ক্রিনশট ভেসে বেরিয়েছে। সেখানে দেখা গেছে যে হিন্দু তরুণ এবং যুবকদের একটা অংশ তারা তাদের বিভিন্ন ক্লোজ গ্রুপগুলোতে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করার কথা তারা বিভিন্নভাবে রসিয়ে রসিয়ে প্রকাশ করছে এবং এটাতে একে অন্যকে তারা উৎসাহ দিচ্ছে, বাহবা দিচ্ছে এবং সাহস যোগাচ্ছে। এ বিষয়গুলো যখন ব্যাপকভাবে ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, তখন আমি পুলিশের কোনো কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং তাদের নজরে আনার চেষ্টা করি। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারা কেউ এটাকে খুব একটা আমলে নিয়েছেন বা এটার উপরে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে মনে হলো না। যার ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনা একের পর এক ঘটছে এবং এটা একেবারে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, যেখানে পরিকল্পিতভাবে মুসলিম নারীদেরকে টার্গেট করা হচ্ছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সব ধরনের মানুষের মধ্যে আছে, বিশেষ করে মুসলমানরা কোরআন এবং হাদিসের নির্দেশনার কারণে ওলামা একরাম তাদেরকে বারবার সচেতন এবং দায়িত্বশীল করবার কারণে তারা অন্য ধর্মাবলম্বীদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করে। পৃথিবীর অন্য যে কোনো দেশের চাইতে, অন্তত আমাদের পার্শ্ববর্তী যে কোনো দেশের চাইতে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যথেষ্ট পরিমাণে আছে, এটি আমরা সবসময় বলার চেষ্টা করি। কিন্তু পরিকল্পিতভাবে সেটিকে বিনষ্ট করা কিংবা মুসলিমদের দুর্নাম করা কিংবা এখানে কোনো প্রকার সাম্প্রদায়িক অশান্তি কিংবা দাঙ্গা সৃষ্টি করবার কোনো ষড়যন্ত্রের অংশ কিনা এই কর্মকাণ্ডগুলো, সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে এর পাশাপাশি আরেকটি সম্ভাবনা এখানে বেশ জোরালো, সেটি হলো উগ্র যে হিন্দুত্ববাদ, উগ্র হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা, সেটার কারণে মুসলিম মেয়েদেরকে এভাবে টার্গেট করা হতে পারে। গাজীপুরের যে ঘটনা, মাত্র ১৩ বছরের একটা কিশোরী মেয়েকে এইভাবে পাশবিক নির্যাতন করা হয়েছে যে তার সে ভিডিও বক্তব্য শুনে কারোরই আসলে ধৈর্য ধারণ করা বা সংযমী থাকা কোনো সহজ বিষয় নয়। অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে সেই ঘটনার সাথে জড়িতদের দু একজনকে গ্রেপ্তার করা হলেও সেই ঘটনাকে নর্মালাইজ করার জন্য বলা হলো যে এটা নাকি প্রেমের ঘটনা ছিল। ১৩ বছরের কোনো কিশোরীকে যদি বিয়ে দেওয়ার উদ্যোগ নেয় তার বাবা মা, সেখানে প্রশাসন হাজির হয় সে বিয়ে ভাঙার জন্য এবং সেখানে আক্রমণাত্মক ভঙ্গিতে সেটিকে আপনার ভণ্ডুল করে দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে ১৩ বছর বয়সে কোনো মেয়ে যদি স্বেচ্ছায়ও কারোর সাথে আপনার শারীরিক সম্পর্কে জড়ায়, সেটাও কি প্রচলিত আইন অনুমোদন করে কিনা? প্রচলিত আইনের দোহাই দিয়ে এখানে যে বিষয়টাকে নর্মালাইজ করার অপচেষ্টা করা হলো, সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক বাস্তবতা।
হ্যাঁ, এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে একটি কিশোরী, একটি শিশু, সে আসলে প্রচণ্ড রকমের জুলুমের শিকার হয়েছে এবং এখানে ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে বিশেষ করে উগ্র হিন্দুত্ববাদী চিন্তা চেতনা থেকে এটি হয়েছে কিনা সেটিকে তদন্ত করে দেখার যেখানে প্রয়োজন ছিল, সেটা না করে বরং এটাকে প্রেমের ঘটনা বলে হালকা করার চেষ্টা করা হয়েছে। 13 বছর বয়সে বিয়ে যদি অবৈধ হয় তাহলে প্রেম কীভাবে বৈধ হয়? আর 13 বছরের মেয়ে যদি সম্মতি থাকেও সেই সম্মতির ভিত্তিতে তার সাথে শারীরিক সম্পর্ক করার কোনো সুযোগ প্রচলিত আইনে আছে কিনা, ইসলাম তো অনেক পরের বিষয়। তো এই ধরনের ঘটনাকেও আমরা দেখেছি যে খুব ভালোভাবে হ্যান্ডেল করা যেত, সেটা হ্যান্ডেল করা হয়নি, বরং এটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এ ধরনের অপরাধকে যদি কঠোরভাবে দমন করা হতো তাহলে সেক্ষেত্রে হয়তো দ্বিতীয়বার এ ধরনের ঘটনা ঘটতো না। এখন বুয়েটে যে এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে এবং বুয়েট যে উত্তাল হয়েছে সেই ঘটনা যথেষ্ট মুসলমানদেরকে সংক্ষুব্ধ করবার মতোই ঘটনা। সেখানে একজন মুসলিম শিক্ষার্থীকে ধর্ষণ করার কথা সে নিজে স্বীকার করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এবং মুসলিম নারীদের বিশেষ করে হিজাবি বা পর্দানশীল নারীদেরকে নিয়ে যে তার নোংরা উক্তিগুলো সেগুলো ইংলিশে করার বিভিন্ন পোস্ট সেগুলো পড়া, বিভিন্ন কমেন্ট সেগুলো পড়ার দুর্ভাগ্য আমার হয়েছে। সেগুলো দেখার পর আসলে কোনো মুসলিমই নিজেকে সংযমী রাখা তার জন্য সহজ বিষয় না, বড় কঠিন। এরপরও শিক্ষার্থীরা আইন হাতে তুলে নেয়নি, তারা বিচার দাবি করেছে। কর্তৃপক্ষ যদিও সাময়িক বহিষ্কার করেছে, আমি মনে করি যে এই ধরনের অপরাধ সংগঠনের কারণে শুধু সাময়িক বহিষ্কার নয়, স্থায়ীভাবে বহিষ্কারের পাশাপাশি দ্রুত বিচার আইন অধীনে তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের বিচারের আওতায় আনা উচিত, যে দেশকে অস্থিতিশীল করবার জন্য কোনো ভিনদেশি পায় তারা বা দেশীয় কোনো ষড়যন্ত্রে তারা ব্যবহৃত হচ্ছে কিনা, অথবা উগ্র হিন্দুত্ববাদী মানসিকতা থেকে তারা মুসলিম মেয়েদেরকে টার্গেট করছে কিনা, সে বিষয়টা খুঁজে বের করা দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, শুধুমাত্র সাময়িক বহিষ্কার নয়। এজন্য পুরো বিষয়টাকে তদন্ত করা এবং তদন্ত করে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি যেন কার্যকর করা হয় সেটা আমরা জোর দাবি জানাচ্ছি এবং ধামাচাপা দেওয়ার মানসিকতা থেকে আমাদের সরে আসতে হবে। এক শ্রেণীর সুশীল এবং এক শ্রেণীর মিডিয়াকে আমরা দেখতে পাই এ ধরনের ইস্যুগুলোতে তারা অনেকটা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আজকে ভিকটিম যদি কোনো হিন্দু মেয়ে হতো, গাজীপুরের 13 বছরের মুসলিম মেয়েটার জায়গায় যদি 13 বছরের কোনো হিন্দু কিশোরী হতো এবং ধর্ষকের জায়গা বা পাশবিক নির্যাতনকারীর জায়গায় যদি কোনো মাদ্রাসার শিক্ষার্থীরা হতো, তাহলে এই ঘটনাকে নিয়ে কী পরিমাণ তোলপাড় করতো তথাকথিত নারীবাদী অথবা তথাকথিত এক শ্রেণীর সুশীল এবং মিডিয়া। দুর্ভাগ্যজনক যে আজকে তারা মুখে সম্পূর্ণ কুলুপ এঁটে রয়েছে। আবারও প্রমাণ হলো তাদের দ্বিচারিতা, আবারও প্রমাণ হলো তাদের এই সমস্ত মুখোশধারী মানবতার স্লোগান ধারণের প্রকৃত বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাই এ ধরনের ইস্যুগুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখে এর যথাযথ তদন্ত করে এর উপযুক্ত বিহিত যেন তারা করেন, না হলে সমাজ অস্থিতিশীল হবে, যেটা কারোর জন্য আসলে কল্যাণকর হবে।